আচ্ছা ঠিক আছে,
কি গেল কি কোথায় হচ্ছে কিনা আমাকে যেরকম বাজার কিনা সেরকম বিক্রি।
বলবে না তো হয়তো।
স্বপ্নের লক্ষ্যে এগিয়ে বাংলাদেশ।
এই সাইডে ডাব পাড়তে উঠেছে, এখন ভিডিও করতেছে। ওই জায়গায় ওইখানে পাড়তে উঠলে ভিডিও করলে সেই।
আমি কি ছিলাম?
হ্যাঁ, এই চার দিন ধরে তোকে আমি ভিডিও করবো ভিডিও করবো, কোনোদিন দেখলাম না তো ভিডিও করতে।
তো ফোন থাকে না
আর তা না, এটা গেলে কি আমি আইছি তাই তো।
হ্যাঁ, না আমি করি, করে না ছাড়া হয় না,
না ওই যে বড় একখান কাড়ি গেল না, সেটা ভিডিও করিল।
আমার সময় হয় না। আমি যে আমি ছাড়বো, আমি যে ফোনের পিছনে সময় দেবো, সময় নেই।
আমি এমনি আজকে কই যে ভিডিও করতে আর
কত
আজকেরা আজকেরা যাইয়া যদি না পাই ফোনে,
ছবি তুলছি
কি ইময় আমি ছাড়ি না তো।
কে ইময় সব সময়, ইময়
ইময় ভাবে গেছে,
আরে না, ইময় স্টোরি দেওয়ার কথা
সারা সময় থাকে
আর তাই ইময় যাবে গেছে, যাবে ইসে
বল। ফেসবুক
ফেসবুকে দেবে।
যদি না পাই
ফেসবুকে ঢুকবি না ইউটিউবে ঢুকবি,
না না, আমার ইউটিউব চ্যানেল নেই তো। আমার ফেসবুক আইডি আছে, চ্যানেলও নেই।
তাহলে তোমার অত কোনো লাভ নেই।
আমার কোনো লাভ নেই তো, খালি খালি এমনি বিনোদনের জন্য।
আরে ও দেয় ওর আপনজনের কাছে, অমুক ভাই তমুক ভাই। এই মামা সেদিন জিজ্ঞেস করেছে যে
আমার এক বন্ধু ভাই হাবিব আগে একশো ডাব গাছ, জীবনে একটা ডাব খাওয়া হবে না।
বাড়ি আগে বস করে।
দেখতে পাচ্ছেন যে গাছে মাথায় উঠে বান্দরের মতন কি করে, বান্দরের মতন নাচ দিল নি। দেখতে পাচ্ছেন কিভাবে ডাব কেটে গাছ থেকে নামানো হয়। একটা গাছের কোনো খবর নেই নাই। দেখেন আপনারা, গাছ থেকে খুব সহজে ডাবগুলো নেমে চলে আসলো।
ভিডিও করলে ওই জায়গায় এক বড় ফাইন আছে, ওইখান দিয়ে সাথে ধরে নেব।
নামানো ওঠে না আরো,
ও উঠবে না,
হ্যাঁ খালি নামবে, টান দিলে ওঠে না।
লাভবে শুধু। জীবনে সম্ভব না, এই দেখেন সম্ভব না, জীবনে সম্ভব না।
কতটা জীবনের ঝুঁকি নিয়ে কাজগুলো করতে হয় না দেখলে বুঝতে পারবেন। প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডেই এদের ঝুঁকি থাকে। এভাবে আপনার প্রত্যেক দিন কত গাছে ওঠা লাগে?
এই প্রত্যেকদিন মনে করেন যে তিরিশ চল্লিশটা।
তিরিশ থেকে চল্লিশটা গাছে প্রত্যেক দিন ওঠা লাগে।
সেই সার ভরসা কিন্তু টাইনে ফেলাম, এই সার ভরসা ফিরে ফেলে ফেলাই দিলাম।